Do you, are you, have you, কখন কোনটাকে দিয়ে ইংরেজিতে সঠিক নিয়মে প্রশ্ন করা যায়, আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. চলুন ক্লাসটা স্টার্ট করি। ফার্স্টে আমরা দেখব ডু এর ব্যবহার। ডু এর সাথে কিন্তু আমরা do, does, did তিনটাই শেখার চেষ্টা করব। Are you এর সাথে am, is, are, was, were এটাও কভার করে নিব। হ্যাভ এর সাথে have, has, had এটার ব্যবহারটা আমরা অবশ্যই শিখে নিব, যাতে একবারেই আমাদের সব হেল্পিং ভার্ব শেখা হয়ে যায়, কখন কোনটাকে দিয়ে আমরা ইংরেজিতে সঠিক নিয়মে প্রশ্ন করব। ওকে, do you, এই do you এর ব্যবহার, ডু ভার্বটা আমরা ব্যবহার করব শুধুমাত্র ভার্বের ক্ষেত্রে, যখন আমরা কোনো ভার্ব নিয়ে কথা বলবো, কোনো কাজ নিয়ে কথা বলবো, তখন হবে ডু এর ব্যবহার। এবং সেই ডু ব্যবহার করার পর আমরা সবসময় ভার্বের বেস ফর্মটা ব্যবহার করব, ভার্বের বেস ফর্ম। ওকে, do কোথায় ব্যবহার করব? ডু আমরা ব্যবহার করব ভার্বস এর ক্ষেত্রে, ভার্বের ক্ষেত্রে, এবং সেটা সবসময় V1-এ থাকবে, মানে ভার্বের বেস ফর্মে থাকবে। ওকে, যেমন এখানে কি আছে? You work. এই ওয়ার্ক হচ্ছে কাজ, ওয়ার্ক মানে কি? কাজ করা, তাই এটা হচ্ছে ভার্ব। এখানে আমরা ডু দিয়ে প্রশ্ন করব, do you work, তুমি কি কাজ করো? এখানে কি হবে? ডু এর ব্যবহার হবে। Do you work, তুমি কি কাজ করো? ব্ল্যাঙ্ক you study, তুমি কি পড়ালেখা করো? এখন এখানে দেখেন স্টাডি হচ্ছে একটা ভার্ব, স্টাডি হচ্ছে একটা ভার্ব যেটা ভার্ব ওয়ানে আছে, বেস ফর্মে আছে, যার মানে হচ্ছে কি পড়াশোনা করা। তাহলে আপনি প্রশ্ন করছেন তুমি কি পড়াশোনা করো, তখন বলতে হবে ডু দিয়ে প্রশ্ন করতে হবে আমাদেরকে। ওকে, যেহেতু এখানে ভার্ব আছে এবং সেটা বেস ফর্মে আছে এবং আমি সিম্পলি কোশ্চেন করছি যে তুমি কি পড়ালেখা করো, তখন বলবো do you study, তুমি কি পড়ালেখা করো। তারপর তুমি কি রান্না করো? ওকে, কুক, এই কুকটাও কিন্তু ভার্ব, কুক মানে কি রান্না করা, তুমি কি রান্না করো, এবং সেটাও ভার্বের বেস ফর্মে আছে, তাই আমাদেরকে বলতে হবে do you cook, do you cook, তুমি কি রান্না করো। তারপর এখানে দেখেন কি আছে, ব্ল্যাঙ্ক you do, তুমি কি করো। এখানে do, do কিন্তু এখানে ডু মানে হচ্ছে করা, ডু কিন্তু একটা ভার্ব, তাই না? সিম্পলি আমরা প্রশ্ন করতে চাচ্ছি যে তুমি কি করো, তুমি কি করো, তখন আমাদেরকে বলতে হবে do you do. ওকে, তুমি কি করো, do you do. এখানে এই ডুটা মেইন ভার্ব হিসেবে কাজ করছে, do you do, তুমি কি করো। ওকে, এখন এখানে দেখেন ব্ল্যাঙ্ক she have, তার কি আছে। এখানে আমাদের সাবজেক্টটা চেঞ্জ হয়েছে, যেহেতু আমরা বলেছি do, does, did আমরা তিনটাই শেখার চেষ্টা করব, তখন এখন আমরা শিখব যে কখন আমরা কোনটা ব্যবহার করব। ডু সাধারণত আমরা আই সাবজেক্টে ব্যবহার করে থাকি, I, you, we, দে এবং প্লুরাল যদি কোনো সাবজেক্ট হয়ে থাকে তখন আমরা ডু এর ব্যবহার করব এবং ডাজ ব্যবহার করব সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে, যেমন he, she, it, this, that অথবা কোনো সিঙ্গুলার কোনো একটা ব্যক্তির না, তখন আমরা কি করব? ডাজ ব্যবহার করব। ওকে, তাই এখানে শি আছে, আমাদেরকে ডাজ দিয়ে প্রশ্ন করতে হবে। ডাজ she have, তার কি আছে? ডাজ he লাভ, সে কি ভালোবাসে? এখানে সাবজেক্ট কি? হি, তাই আমাদেরকে এখানে ডাজ দিয়ে প্রশ্ন করতে হবে। Okay, does he love, love মানে কি? ভালোবাসা। লাভটা হচ্ছে ভার্ব এবং সেটা ভার্বের বেস ফর্মে আছে। ডাজ he লাভ, সে কি ভালোবাসে? ওকে, আচ্ছা, এখন ডিড এর ব্যবহারটা কখন হবে সেটাও এক নজরে দেখে নেই। ডিড যখন আমরা অতীতে ব্যবহার করব, ওকে, অতীতে যখন আমরা প্রশ্ন করব, যেমন তুমি কি কাজ করেছিলে, তখন বলতে হবে did you work, তখন কি হবে? ডিড চলে আসবে। অতীতের ক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করে থাকি। তুমি কি কাজ করেছিলে, অতীতে সে করেছিল কিনা আপনি জিজ্ঞাসা করছেন, তখন আমরা এখানে ডিড দিয়ে প্রশ্ন করব। ওকে, তখন কি হবে? এখানে ডিড চলে আসবে এবং ডিড সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে আমরা ডিডকে ব্যবহার করে থাকি। Did you work, তুমি কি কাজ করেছিলে? এবং একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ডিড এর পর কিন্তু সবসময় ভার্বের বেস ফর্মটাই হয়। ওকে, did you work, তুমি কি কাজ করেছিলে? তারপর বলি যদি did you study, তুমি কি পড়াশোনা করেছিলে? ওকে, did you study, তুমি কি পড়াশোনা করেছিলে? তারপর did you cook, তুমি কি রান্না করেছিলে? তো আমরা সব জায়গায় এখানে ডিড ব্যবহার করে একটা সেন্টেন্সকে অতীতে ট্রান্সফার করতে পারি। আচ্ছা, তারপর আশা করছি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা are you এর ব্যবহারটা দেখে নিব। Are you আমরা কখন কখন ব্যবহার করতে পারি, are you এর সাথে am, is, are, was, were এগুলোর ব্যবহারটাও জানার চেষ্টা করব। আচ্ছা, are you কখন কখন ব্যবহার করি সেটা বলার আগে আমি এগুলো একদম ফিল আপ করে দিই যাতে আমরা সহজে বুঝতে পারি। দেখেন কি আছে, ব্ল্যাঙ্ক you a student, তুমি কি একজন ছাত্র? আচ্ছা, একটা সেন্টেন্সে যখন দেখবেন নাউন আছে, তার সাথে আর্টিকেল আছে, তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে? Are you দিয়ে প্রশ্ন করতে হবে। মানে সামনের ব্যক্তি কোনো কিছু হয় কি না আপনি সেটা জিজ্ঞাসা করতে চাচ্ছেন, তখন কিন্তু আমাদেরকে are you দিয়ে প্রশ্ন করতে হবে, মানে am, is, are, was, were দিয়ে প্রশ্ন করতে হবে। ওকে, এখন এখানে কি হবে, যেহেতু সাবজেক্ট you, তাই আমাদেরকে বলতে হবে are. Are you a student, আপনি কি একজন ছাত্র? সামনের মানুষ কোনো কিছু হয় কিনা বা তার প্রফেশন কি, তার পেশা কি, এটাকে জিজ্ঞাসা করার জন্য আমরা কি করব? আর দিয়ে প্রশ্ন করব। তারপর ব্ল্যাঙ্ক you going, আপনি কি যাচ্ছেন? আচ্ছা, কোনো চলমান কাজের ক্ষেত্রে আমরা কি করব? আর দিয়ে প্রশ্ন করব। চলমান কাজের ক্ষেত্রে যে কাজটা বর্তমানে চলছে, আপনি কি যাচ্ছেন? দেখেন, তখন একটা চেনার উপায় হচ্ছে ভার্বের সাথে আইএনজি ফর্মটা থাকবে। You going, তারপর আমরা কি বলবো? Are you going, আপনি কি যাচ্ছেন? তখন এখানে কি আসবে?
আর চলে আসবে। Are you going? এখানে যদি আমরা বলি do you going, তখন কিন্তু সেন্টেন্সটা ভুল হবে, কারণ এখানে ভার্বের আইএনজি ফর্মটা আছে, মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। Are you going, এখানে আর বলতে হবে। ওকে, তারপর দুইটা ব্যবহার শিখলাম। আর একটা হচ্ছে স্যাড, মানে অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আপনি আপনার মনের ভাবটা প্রকাশ করতে চাচ্ছেন বা কারো মনের ভাব আপনি জানতে চাচ্ছেন, তখন আমাদেরকে are you দিয়ে প্রশ্ন করতে হবে, মানে বি ভার্ব দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন you sad, আমাদেরকে বলতে হবে are you sad, তুমি কি দুঃখী? কি বলবো? Are you sad? আপনি তার মনের ভাবটা জানতে চাচ্ছেন, তখন আর দিয়ে প্রশ্ন করতে হবে, are you sad? তারপরে আমাদের সাবজেক্ট চেঞ্জ হয়েছে, এখানে হি, শি আসছে। ওকে, দেখেন একটা সাবজেক্টে হি, শি বা থার্ড পারসন যদি কোনো সিঙ্গুলার সাবজেক্ট থাকে তখন আমরা ইজ ব্যবহার করব। ওকে, তখন কি হবে? ইজ হবে। এবং আই সাবজেক্টের ক্ষেত্রে আমরা অ্যাম ব্যবহার করে থাকি এবং সমস্ত প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে আমরা আর ব্যবহার করে থাকি, ইনক্লুডেড you. Okay, you যদিও সেকেন্ড পারসন কিন্তু আর হয়। আচ্ছা, এখন দেখি এখানে কি আছে, হি কামিং। দেখেন ভার্বের আইএনজি ফর্মটা আছে, কাম মানে কি আসা, কামিং ভার্বের আইএনজি ফর্মটা আছে। সে কি আসছে, আপনি জিজ্ঞাসা করতে চাচ্ছেন সে কি আসছে, এটা একটা চলমান কাজ, সে কি আসছে, এই প্রশ্ন করার ক্ষেত্রে আমাদেরকে এখানে ইজ এর ব্যবহার করতে হবে। Is he coming, সে কি আসছে? ওকে, ইজ কেন হলো? কারণ সাবজেক্ট এখানে কি আছে, হি আছে, হি একটা সিঙ্গুলার সাবজেক্ট, তাই কি হবে? হি, শি, ইট এগুলো থাকলে ইজ দিয়ে আমরা প্রশ্ন করব, is he coming, সে কি আসছে? ওকে, এখানে যদি আমরা বলি যে ডাজ he coming, তাহলে কিন্তু ভুল হবে। ওকে, তারপরেরটা এখানে হ্যাপি, she happy, আপনি জানতে চাচ্ছেন সে কি খুশি, তখন কি হবে? এই হ্যাপিটা কি অ্যাডজেক্টিভ, তার মনের ভাবটা আপনি জানতে চাচ্ছেন, তখন বলতে হবে ইজ, যেহেতু আমাদের সাবজেক্ট she, বলতে হবে is she happy, সে কি খুশি? আচ্ছা, তারপরেরটা এট হোম। এখন আমরা যদি অবস্থান নিয়ে কথা বলি যে আপনি কোথায় আছেন, যদি কারোর অবস্থান জানতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে বি ভার্ব দিয়ে প্রশ্ন করতে হবে। ওকে, যদি সাবজেক্ট এখানে ইউ থাকতো তখন আমরা আর দিয়ে প্রশ্ন করতাম, সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকতো তখন ইজ দিয়ে প্রশ্ন করতাম, সাবজেক্ট যেহেতু এখানে আই আছে তাই কি হবে অ্যাম। ওকে, তাই না? আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি সহজ ভাষায়। Am I at home? Well, এখন ওয়াজ ওয়্যারটা কখন হবে? যখন দেখবেন আমাদের সাবজেক্ট থাকবে I, he, she, ইট বা কোনো ব্যক্তির নাম বা থার্ড পার্সন কোনো সিঙ্গুলার একটা সাবজেক্ট, তখন কি হবে? আমাদেরকে ব্যবহার করতে হবে ওয়াজ অতীতের ক্ষেত্রে, এবং ওয়্যার ব্যবহার করতে হবে you, we, দে বা প্লুরাল কোনো সাবজেক্ট থাকলে।
আচ্ছা, নিয়মটা কিন্তু সেম। হ্যাঁ, আমরা যখন কারোর প্রফেশন নিয়ে কথা বলবো বা জানতে চাইবো সে কি, বা এই যে নাউনের আগে আমরা ওয়াজ দিয়ে প্রশ্ন করব, ওয়্যার দিয়ে প্রশ্ন করব সাবজেক্ট অনুযায়ী। এখানে কি আছে? ইউ আছে। তখন যদি আমরা অতীতে করতাম তুমি কি স্টুডেন্ট ছিলে, তখন বলতে হবে were. Were you a student? তুমি কি স্টুডেন্ট ছিলে? যদি বলি যে তুমি কি যাচ্ছিলে, তখন কি হবে? Were you going? Okay, were you going? তুমি কি যাচ্ছিলে? তারপর মনের ভাব যদি আমরা জানতে চাই যে তুমি কি দুঃখী ছিলে, তখন কি হবে? Were you sad? তুমি কি দুঃখী ছিলে? আচ্ছা, যদি থাকে ইজ, সে কি আসছিল, তখন কি হবে? এখানে ওয়াজ হবে। ওয়াজ he coming? সে কি আসছিল? নিয়মটা কিন্তু সেম। ওকে, আচ্ছা, তারপরটা দেখি। তারপরটা অনেক ইন্টারেস্টিং, অনেক সহজ নিয়ম, বোঝার অনেক সহজ একটা পদ্ধতি আছে। সেটা হচ্ছে হ্যাভের সাথে কিন্তু আমরা হ্যাজ হ্যাড এর ব্যবহারটাও দেখে নিব। Have you, have you আমরা ব্যবহার করি পারফেক্ট টেন্সে। পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্স কোনটা? যে কাজটা ধরুন প্রেজেন্ট পারফেক্ট দিয়ে বুঝাই, যে কাজটা ধরুন হয়ে গিয়েছে কিন্তু তার ফলাফলটা এখনো বর্তমানে আছে, তখন সেটা পারফেক্ট টেন্স হয়ে যায়, তাই না? আচ্ছা, এটা চেনার একটা উপায় হচ্ছে যখন আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিয়ে কথা বলি, ভার্বের V3 form থাকে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে কি আছে? থট। থট হচ্ছে থিঙ্ক ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, যদি আমরা প্রশ্ন করি যে সে কি চিন্তা করেছে, সে কি চিন্তা করেছে মানে তার করার কাজটা শেষ হয়ে গিয়েছে কিন্তু তার ফলাফলটা বর্তমানেও আছে, তখন বলতে হবে have. Okay, have you thought, তুমি কি চিন্তা করেছো? করেছো মানে করাটা শেষ কিন্তু তার ফলাফলটা, তার প্রভাবটা এখনো আছে। ওকে, have you thought, এই থট কি? ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম, তাই আমাদেরকে হ্যাভ দিয়ে প্রশ্ন করতে হবে। আশা করছি আমরা বুঝেছি। তারপরেরটা দেখি, have you worked, এখানে কি আছে? ওয়ার্কড, এটাও কিন্তু V3 ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম, তাই আমাদেরকে এখানে হ্যাভ দিয়ে প্রশ্ন করতে হবে। Have you worked, তুমি কি কাজ করেছো? করেছো, করা কিন্তু শেষ। ওকে, তারপর have you had, তোমার কাছে কি আছে? এখানে হ্যাড মেন ভার্ব আকারে কাজ করছে। Okay, have you had. Okay, have এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাড, তাই এখানে হ্যাডটা মেন ভার্ব আকারে কাজ করছে। Have you had, তোমার কাছে কি আছে? আচ্ছা, তারপর আমাদের সাবজেক্ট যদি আই থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা হ্যাভকেই ব্যবহার করি। আমি কি করেছি, তখন কি হবে? Have I done, have I done.
তারপর সে কি লিখেছে? She written, she written. আমরা বলতে চাচ্ছি সে কি লিখেছে, জিজ্ঞাসা করতে চাচ্ছি লিখেছে মানে লেখার কাজটা কি তার সম্পূর্ণ হয়েছে কিনা আপনি সেটা জানতে চাইছেন, তখন আমাদেরকে have, has, had দিয়ে প্রশ্ন করতে হবে। এখন আমাদের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার থাকে, যেমন হি, she, ইট, তখন কিন্তু আমরা হ্যাজ দিয়ে প্রশ্ন করব, প্রেজেন্টে হ্যাজ দিয়ে প্রশ্ন করব। ওকে, তাই এখানে বলতে হবে হ্যাজ। Has she written, সে কি লিখেছে? হ্যাজ he গন, সে কি গিয়েছে? ওকে, হ্যাজ he গন, সে কি গিয়েছে? ওকে, এখন এগুলোকে যদি আমরা অতীতে করি, অতীতে করতে চাই, তখন সবগুলো ক্ষেত্রে আমরা কি করব? শুধুমাত্র হ্যাডকে বসিয়ে দিব। হ্যাড, হ্যাড you thought, তুমি কি ভেবেছিলে? অতীত হয়ে যাবে কিন্তু। ওকে, এবং হ্যাডটা ডিডের মতো সমস্ত সাবজেক্টে আমরা ব্যবহার করে থাকি। ওকে, হ্যাড you work, তুমি কি কাজ করেছিলে? তুমি কি কাজ করেছো বর্তমানে বুঝালে হ্যাভ, তুমি কি কাজ করেছিলে অতীতে বুঝালে হ্যাড। ওকে।